ওকে ওকে রিঙ্কু ভাই, ওকে এইটাই চাচ।
ওকে ওকে।
কিরে
এই!
কি ভাই
কিরে
ভাই গেল।
কেমনে
ভাই, সবাই না মেরে ফেলছে ভাই। What's up guys, it's Mister Triple and welcome to my channel. Guys, আজকে আমরা খেলতে যাচ্ছি SQUID GAME, তাও আবার ফ্রি ফায়ারের ভিতরে। তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা আনা। এর আগে আমরা SQUID GAME খেলেছিলাম এবং ওইটার ভিতরে তোমরা রিকোয়েস্ট করে একেবারে ফাটিয়ে ফেলেছিলে যে রিঙ্কু ভাই, তালা ভাই উনাদের সাথে ভিডিওটা আনা। এন্ড ফাইনালি দেখো আমরা রিঙ্কু ভাই, তালা ভাই, ওমর অন ফায়ার কতজনকে নিয়ে এসে পড়েছি। ওমর অন ফায়ার এটা তো আমাদের ওমর ভাই না, মনে হয় মাস্তি গেমার নাকি। দেখা যাক গাইস, আমরা খেলি তারপর যে বুঝতে পারবো। মেইন কথা এইটা যে ভাই SQUID GAME খেলতে আছি, তাও আবার ফ্রি ফায়ারের ভিতরে, তাও আবার রিঙ্কু ভাই, তালা ভাই উনাদের সাথে, ভাই এ কোনো কথা। চলো গাইস উনাদের কাছে যাওয়া যাক এবং SQUID GAME খেলা যাক। আসসালামু আলাইকুম
কেমনে কি জানি। ওয়ালাইকুম আসসালাম।
কেতে হো?
ভাইরা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভাই। কিন্তু আজকে কিন্তু আমরা SQUID GAME খেলতে যাচ্ছি ভাই, যেইখানে আমরা যদি জিততে পারি, যে জিততে পারবে তাকে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে দিবে, কিন্তু যদি না জিততে পারি, যে কোনো একটা রাউন্ডেও হেরে যায়, তাহলে কিন্তু মেরে ফেলবে ভাই।
সেটা ঠিক আছে ভাই, কিন্তু এখানে আমরা হবে না, বলতে হবে ভাই যে কোনো একজন, কারণ কি ভাই লাস্ট একজনই কিন্তু বাইচে ফিরতে পারবে আর একজনই টাকাটা পাবে।
হ্যাঁ, একজনেই টাকাটা পাবে। আমি তো আমি আমি টাকা নিয়ে ঘরে যেতেছি ভাই, আমি আগে থেকে কিন্তু বলে রাখলাম, ওয়ার্নিং করে রাখলাম।
আ তুই তো কে কত নাম্বার প্লেয়ার?
আর আমি আমি চারশো ছাপ্পান্ন।
চুজ কর মানে মু চারশো আমি জিরো ওয়ান।
তাইলে আমি ওয়ান,
আচ্ছা জিরো ওয়ান।
তাইলে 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 আমি দুইশো সাত নাম্বার প্লেয়ার।
ওকে।
ওকে, দুইশো সাথে কে ছিল নাকি?
<chuckles> ও থ্যানোস ওইটা পুংটা না?
থ্যানোস।
পুন্ডাটা
হ্যাঁ।
ভাই।
ভাই মনে রাখছো ভাই। চলো ভাই, এখানে SQUID GAME আমাদের শুরু হয়ে গিয়েছে।
Thanos, Thanos.
আর রিঙ্কু ভাই, এর আগে কি এই মুডটা খেলেছিলে?
না, ফার্স্ট টাইম। প্রথমবারের মতো।
আচ্ছা তালা ভাই আপনি?
না না না, আমারও ভাই ফার্স্ট টাইম ভাই।
বাহ!
ও ভাই let's go, মজা হবে ভাই।
র‍্যান্ডম ইভেন্ট।
দেখা যাক র্যান্ডম ইভেন্ট কোনটাতে। ও প্রথমে দিয়ে দিয়েছে রেড লাইট গ্রিন লাইট।
ও প্রত্যেকটা মোড দেখাচ্ছে।
ওইটাই অস্থির থাকা লাগবে।
রিঙ্কু ভাই তুমি তো SQUID GAME সিরিজটা দেখছো তাই না?
Yes, yes, yes.
তার মানে জেনেই গিয়েছো যে এই পুতুলটা যখন আমাদের দিকে তাকাবে আর রেড লাইট হবে, তখন যদি নড়াচড়া করে গুলি করে মেরে ফেলবে।
হুম, হুম। ওকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সাউন্ড কই?
ই
ইয়ে মা
না, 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 না।
রিঙ্কু ভাই
ফার্স্ট না, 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 তোরা কি এলিমিনেট হইছস?
না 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 না, মরিনি, এখনো মরিনি।
কুকুমা কুচি পিয়া শুনিডা
এই এই হলুদটা মারার কথা।
তালা ভাই
দশ নাম্বারকে মারো। দশ নাম্বারটা কেডা? মরে না কেন?
একটু নড়া যায় তারপরে যে রিঙ্কু ভাই আমার মনে হইতেছে কি নড়লেও কিছু হয় না, একবার দৌড়া দেখো তো।
রেড লাইট।
তুই দেখ তো।
না না
আসলে আসলে রেশ ভাই দৌড়ে দেন, আমি দেখছি ভাই কিছু হয় না।
তোতা না হাড্ডিরা।
না, আমি আপনি একটু দেখান, দৌড়া দেখান। এই যে দেন দেন, দৌড় দেন দৌড় দেন।
আমি আমি এই যে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি তো ভাই, কিছু হয় না।
এ মরে গেছে,
গেছে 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 গেছে।
মরে গেছে ভাই। এ আমি প্রথম, কি ভাই মরে গেছিলাম রে ভাই, মরে গেছিলাম রে, বেশি হয়ে গেছিল।
ভাই, ভাই। না, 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 না।
গ্রিন লাইট, let's go ভাই, আমি সবার প্রথমে এসে পড়ছি।
আমি এর আমি এর পরে যাবানি ভাই, দরকার নাই।
উ
চলে এসেছি।
আমি আজকে
ওহো Let's go ভাই।
এই যে এই যে এই যে,
ভিক্টরি ভিক্টরি। ও তোরা তিনজনই আসতে পারছস?
রিকু ভাই মরলো না কেন?
তোরা দুজনই
রিঙ্কু
দুইজন মরে গেছে, দুইজন দুইজন মরে গেছে কিন্তু ভাই, দুইজন দুইজন।
আসছস?
ভাই, রিঙ্কু ভাই আর মরা লাগতো ভাই।
ওকে ওকে ওকে, আমরা আমরা তো আছি নাকি?
রিঙ্কু ভাই কেন মরলা না? ইয়াস, আমরা আছি, আমরা আছি।
হ্যাঁ আমরা
ওকে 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 ওকে।
লাস্টের রাউন্ড যেটা ভাবতেছি ওটা ভাই
জিম্বাস
ভাই এটা টাফ হবে।
গ্লাস ব্রিজ। রিঙ্কু ভাই
Carefully break, careful of breaking glass, এটা টাফ হবে।
খাইছে ভাই।
এইটা ট্রাপ হবে, বুঝছো?
এটা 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 ভাই
দেখ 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 দেখ,
চিনছো রিঙ্কু ভাই?
ভাই ভাই
টাকা পয়সা
এটা চিনছো
ভাই
হচ্ছে বাগ বাটোয়ারা করবো না, আগে হিসাবটা বলিস, ঠিক আছে?
কোনটা? এই যে, এই যে চিনছো?
ভাই ভাই আমি বলি আমি বলি আমি বলি আমি বলি ভাই, এই এই সিজন আমি দেখছি, আমার এটা মুখস্থ ভাই, আমার এটা মুখস্থ, কোন কোন জায়গায় যেতে হবে।
হ্যাঁ, যে কোনো একটা গ্লাসে যাও, ওইটা যদি যে কোনো এক পাশের গ্লাস হচ্ছে ভাঙ্গা, ওই দেখো, ওই দেখো, তোমার কেয়ারফুলি পাড়া দেওয়া লাগবে, নাহলে মরে যাবা।
না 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 ভাই, ওই সিস্টেম না, এ সোজা, সবগুলোই সোজা যাইতে হবে ভাই, সোজা সোজা দৌড় দেন, যান, সোজা দৌড় দেন, কিছু হবে না, না যান।
সোজা যান, সোজা যান, তাইলেই মরে যাবো। তালা ভাই কোনটা রে? তালা ভাই ও পিছনে, ওরে খারাপে পিছনে পিছনে থাকতেছে খালি, দেখো না,
আমি
ভাই
না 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 ভাই, পিছনে বলতি না ভাই, বিশ্বাস, সবগুলো সোজা দৌড় দেন, কিচ্ছু হয় না।
এই যে ভাঙ্গে পড়তেছে অলরেডি আমার মুখের সামনে।
ভাই আমি পড়ে গেছি আবার। না না না, সিরিয়াস, আমি লাস্ট
রিঙ্কু ভাই যে কোনো এক পাশেরটা কিন্তু ভেঙে যাবে রিঙ্কু ভাই।
ভাই না,
ই তালা ভাই মরলো না একটুর
এই
চুপ।
জন্য?
ভাই এবার এবার সামনেরটা সামনেরটা সিরিয়াসলি ভাই, বিশ্বাস, মানে ডাইন সাইডেরটা, ডাইন সাইডেরটা, ডাইন সাইডেরটা।
এই যে বিশ্বাস করলেই হয়েছিল, বিশ্বাস করলেই হয়েছিল, এখনই মরছিল।
আমি লাস্ট। এ তো লাস্টের দিকে আসলে হচ্ছে গিয়ে কি দিবে? ফ্রি ফায়ার দিবে।
রিঙ্কু ভাই ভুলভাল বুঝতে যাবে না, আপনি যান যে বিসমিল্লাহ
ও এইবার এবার সামনেরটা, এবার এবার সামনেরটা, এবার সামনেরটা, এবার সামনেরটা ভাই,
তোরা যা, তোরা যা, তোরা যা।
করাটাকে। এই
হান্ড্রেড পার্সেন্ট।
ইয়েস, সুন্দর সুন্দর, অতিরিক্ত সুন্দর।
তালা ভাইয়ের কথা শোনা যাবে না ভাই, তালা ভাই যা বলতেছে তাতেই।
যা না
এইবার সামনেরটা ভাই, বিশ্বাস
না না জানা জানা ভাই, এখন এখন তুমি জানা জানা প্লিজ।
এইবার এইবার আমি চাইতেছি না, কেউ একজন যাও ভাই, কেউ একজন যাও।
তাল্লা ভালো, তাল্লা হচ্ছে গিয়ে অনেক লাকি, আমি দেখছি।
তালা ভাই প্লিজ, তালা ভাই প্লিজ, তালা ভাই একবার যান, একবার যান
তাল্লা তুই দেখ,
ভাই, আমি তো জানি, আমি আমি ও কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু হয় না, সামনে
তালা ভাই। এ গেছে গেছে গেছে, আরে খারাপ মরে গেছে এমনি।
তালহা দেখ, তালহা দেখ, একটু যা, একটু যা,
একবার একবার সামনে যা
যান
একটু যা,
তালা ভাই, একবার সামনে যা
যান ভাই,
সোজা সোজা সোজা,
তালা ভাই
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
সময় নাই, সময় নাই তালহা, তোর উপর হচ্ছে গিয়ে নির্ভরশীল সবাই আমরা।
প্লিজ, তালা ভাই, তালা ভাই প্লিজ,
তুই যেদিকে যাবি আমরা ওইদিকে যাবো।
তালা ভাই একবার যা। হ্যাঁ এই যে, এই যে তালা ভাই গেছে,
Serious.
আচ্ছা আচ্ছা, নেন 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 তাই আমি কাউন্ট করতেছি, সবাই আসেন।
এই যে গেছে। Three
one
Okay okay okay, two three
two one, এ ভাই পাইছি, পাইছি।
three. এই যে দেখছেন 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 কি কইছি ভাই, কিচ্ছু হয় না।
কি রে তালা ভাইয়ের কথা শুনলো কেমনে?
আমি আমি তো জানি ভাই যে এটা কিচ্ছু হয় না, আমার কেউ বিশ্বাসই করে না
আমি
তালা ভাই ওয়ান টু থ্রি
ভাই।
আমি শেষ ভাই,
ধুর ভাই।
বলছে আর ওরা লাভ দিছে।
ভাই আমি শেষ ভাই,
ও রিকু ভাই মরছো আবার কিভাবে?
ও
এবার কোনটা?
ট্যাগ।
আমি শেষই বে।
ও বুঝতে পারছি বুঝতে পারছি এবার কোনটা।
ওরে ওরে রিকু ভাই, তাহলে পরের পরের রাউন্ডের জন্য রেডি থাকো, আরেকবার খেলবো আমরা।
আচ্ছা এটা ঘরের ভিতরে ফালানো যায়।
আরে রিকু ভাই মরলো কেমনে? ও আগে আগে যাওয়া লাগতো, ওইখানে ওইখানে মনে হয় একটা লিমিটেড প্লেয়ার ছিল। তালা ভাই এটা খেলছিলেন আপনি?
কি জানি
কোনটা? Bomb will explode twenty seven
না
আমি বলে দেই, আমি বলে দেই, আমি বলে দেই কার মাথার উপরে বোম।
second. আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি, কার কার মাথার উপরে আসবে ওটা না?
শিট ভাই,
রিকু ভাই এইটা এইটা তুমি যদি খেলতা ভাই সিরিয়াস।
হ্যাঁ, কার মাথায় যেন কিরা যেন বোম নিয়ে ঘুরতিছে।
ও ও ভাই, ও ভাই আমার মাথা দিয়ে দিছে, দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি।
কি কি হতিস?
ভাই
ও ভাই রিকু ভাই দেখো, রিকু ভাই দেখো, দেখো, ওরে ভাই কি অবস্থা।
ভাই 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 বোম বোম একজনের মাথায় তো আরেকজনের মাথায় বোম সেন্ড করে কেমনে?
গায়ে লাগতে হবে, গায়ে লাগতে হবে রিকু ভাই। এটা হচ্ছে আমাদের লাস্ট রাউন্ড, বুঝছো?
ভাই শিট, আমি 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 জাস্ট কেন বুঝলাম না আমাকে
ভাই আমি নাই, আমি নাই, আমি নাই,
একটু তাড়াতাড়ি যাওয়া লাগতো রিকু ভাই তোমার।
ফেলে দিল কেন?
আমি নাই,
ও মেবি
তালা ভাইয়ের পিছনে লাগছো, তালা ভাইয়ের পিছনে লাগছো।
আমি নাই, আমি নাই, না
রিকু ভাই দেখো, ওই যে ওই যে ওই বোমওয়ালাটা আছে না, ওইটা যার গায়ে লাগাবে সে তার মাথার উপর বোম চলে যাবে, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ। বুঝতে পারছি। হ্যাঁ, হ্যাঁ। Bomb will be explode.
R time Time শেষ হইতেছে, ওই টাইমের মধ্যে লাগার লাগবে, নাহলে এই যে লাগা দিছে, লাগা দিছে, লাস্ট টাইমে লাগা দিছে, এই তো মরে গেছে
লাগাই দিছে। লোল। এবার এবার কার মাথার উপর?
ভাই। এ ভাই আমার মাথায় না যাক, আমি না উপরে যে বসে থাকি।
না, বোম দিয়ে দিছে, বোম দিয়ে দিছে। কার মাথায় যেন ছিল কিনা যেন দিয়ে দিছে।
তালহা ভাই কই? এই এইটারে মাথায় মাথা রাখা লাগবে, আমার মাথায় যদি হুট করে বোম আইসা পড়ে এইটারে দেখে রাখতেছি। তারা তালহা ভাই
ভাই চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার জিততেই হবে ভাই, এনিহাউ।
জিতাই লাগবে ভাই, আমি জিততেছি তালা ভাই, আমি জিততেছি, আমি কোথাও নাই, আমি কোথাও নাই।
বিষয়টা তো বুঝতে পারতেছেন না। কিন্তু আপনি কই পলায় পলায় রয়েছেন?
ওরে ওরে লাগা দিলা, লাগা দিছে, লাগা দিছে,
কিন্তু আবার ধরতেছে। এটা কার জানি না।
লাগা দিছে।
জানে।
তালা ভাই হচ্ছে এই যে কালোটা।
ওরে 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 এবার এবার কার মাথায় দেখি।
এবার কে আসবে? এবার কে আসবে? নতুন একজন আসবে এবার। এবার আমার মাথায় নাই। ওই যে, ওই যে
ওরে ওরে
তা- তা- তালা তোর সামনে, তালা তোর সামনে, তুই পিছনে জায়গা।
দেখছি, আমার সামনে না, আমার পিছনে
না
না না, তুই
পিছনে পিছনে ভাই।
না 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 না, পিছ
তুই তুই সামনের দিকে যা, যেদিকে যা সামনের দিকে যা।
লাগাতে, লাগাতে ভাই,
কোনে
তুই পিছনের দিকে যা, তোর পিছনের দিকে যা, তোর পিছনের দিকে যা তালহা।
লাগাতে ভাই, তালা ভাইরে লাগাতে। ওই যে, ওই যে তালা ভাইয়ের পিছনে ঘুরতেছে।
আর ভাই না,
তালহা তুই পিছনের দিকে নাম, পিছনের দিকে ব্যাক কর, কই যাস?
আর দশ সেকেন্ড, আর দশ সেকেন্ড। ওরে ভাই এসে পড়ছিল, ভাই এসে পড়ছিল ভাই।
আর ভাই না, না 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 না, রেজবি ভাই কই?
পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড ভাই।
রেজবি ভাই পলায় রয়েছে। এবার কার মাথায় দেখি, কার মাথায়?
এবার আপনি আর আমি।
ভাই পাইছি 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 ভাই, পাইছি পাইছি।
তালা ভাই প্লিজ, তালা ভাই প্লিজ, প্লিজ তালা ভাই, তালা ভাই প্লিজ, তালা ভাই। আর আপনি কোন দিক দিয়ে আসেন? তালা ভাই, আমি না, তালা ভাই, তালা ভাই,
চাপ লাগাই দিছিলাম ভাই।
তালা ভাই, আর আট সেকেন্ড আছে।
আরেকটু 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 আরেকটু
তালা ভাই প্লিজ, তালা ভাই, তালা ভাই প্লিজ, তালা ভাই প্লিজ, তালা।
<laughs>
হয়ে গেছে, হয়ে গেছে।
ও ভাই,
ও <laughs>
এই রেজবি ভাই মাথায় একবারও যায় নাই বোমটা।
ভাই রে ভাই, কি জিতা জিতলাম রে ভাই, একবারে গায়ে গায়ে লেগে গেছিল।
ওই।
শিট।
<laughs>
ওরে
ইয়েস, জিতে গিয়েছি।
অস্থির, অস্থির।
রিকু ভাই আরেকবার আমরা খেলতে যাচ্ছি, এইবার দেখবো কে জিতে, ঠিক আছে? রিকু ভাই এই বোমেরটা যে কি মিস করছো তুমি।
ওয়াও, ওকে। আচ্ছা।
এন্ড আবারও আমরা শুরু করে ফেলেছি, তো আবার দুইটা ট্রিপল আর কে নিয়ে একসাথে দুইটা রয়েছি, red light green light.
Red light green light, এবার সবাইকে হারানোর জন্য আমি রেডি বাবু মশাইরা, সবাই রেডি থাক।
এই রিকু ভাই আবার মরবে সবার আগে, এই যে দুইটা ট্রিপল আর। রিকু ভাই তুমি একটু বলো না, তুমি কালাটা তো না? হ্যাঁ কালাটা, এর আগের বার দুইটা ছিল না, তুমি কালাটা বুঝে গেছি।
আ- আমি হচ্ছে গিয়ে সাদাটা, সবচেয়ে সাদাটা, সবচেয়ে ফর্সাটা,
এই যে এই যে কালাটা রিকু ভাই আমাদের, এই যে মরছে আবারও, না মরেনি
সবচেয়ে ফর্সাটা হচ্ছে গিয়ে আমি।
একটু
রিকু ভাই, দেখি সবার আগে কি রে রিকু ভাই, ওরে রিকু ভাই, রিকু ভাই
রিজভি, ম- তুই মরস না কেন? তুই মরস না কেন?
তুমি মরো না কেন?
মর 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 মর। জো।
আরে মরে গেছে একজন, মরে গেছে আমার সামনে একজন মরে গেছে
ওই যে মরছে একজন, একজন মরলো অটোমে দেখলাম।
ওকে ওকে।
ভাই। লাস্ট হবেন না কেন?
রিজভি, রিজভি মর,
ওই যে আরেক ট্রিপল আর, আমি পিছনে ট্রিপল আর ভাই,
ও
রিজভি মর।
না না আমি সামনেরটাই।
তাল তাল কত না।
আসি।
আমি ঢুকে গেছি। ইয়েস ভাই, আমি
ওরে ওরে লাক ভাই, ওরে লাক।
আহ!
ভাবছিলাম মরে যাবো ভাই।
আমি ঢুকে গেছি, অস্থির অস্থির।
ও ভাই যাক যাক, আমার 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 আর একটা ট্রিপল আর কই রে?
ঢুকছি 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 ঢুকছি।
ওই ট্রিপল আর আছে, আসছে
উফ,
আসছে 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 আসছে।
আসছে আসছে। যাক, দুই ট্রিপল আরই আছে, let's go.
Please wait for the next round.
লাস্টের জন dead, লাস্টের জন ডেড।
Rinku ভাই কিন্তু এর আগের বার এইবার এই যে এই গ্লাসেরটাই মরছিলা, এখন যে গ্লাসটা আসবে।
ক্লাসে আমি আমি প্লেয়ার এবার প্লেয়ার চেঞ্জ করে ফেলছি তো, আমি জিরো টু নাই তো।
ও ও আচ্ছা, তাইলে মরবা না, তাইলে মরবা না।
এখন আমি এখন আমি আরেকটা জানি না কে, বাট আমি আরেকটা আরকি।
এটা কেডা রে? ও আচ্ছা, এ ভাই এই এইবার তাইলে মরবা না, না আশা করি মরবা না এরপরে।
না না না, জিরো টু হইলে হচ্ছে গিয়ে ওইখানেই বের হওয়া লাগে, আমি যেটা খেয়াল করলাম।
আর আমি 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 চারশো ছাপ্পান্ন, আবার আবার একবার লাস্ট মুডে যায় মরার মতো মনে হয় মরা লাগবে।
চারশো ছাপ্পান্ন।
চলো রিঙ্কু ভাই, careful of breaking glass.
ওকে ঠিক আছে, ওকে চলো চলো। এবার আমি স্টার্টিং আমি যেতেছি, হ্যাঁ তোরা আমার ফলো করিস।
Okay okay Rinku ভাই, ওকে এইটাই চাচ।
ওকে ওকে।
কিরে
এই
কি ভাই,
কিরে ভাই, সবাই না
ভাই গেল
কেমনে
মেরে ফেলছে ভাই।
কেমনে
কেমনে কি,
You have been eliminated ভাই, এটা আবার কেমন
ভাই?
কেন
গ্লিচ? ওরে ভাই,
গ্লিচ তো না, হ্যাকার ম্যাকার কি ইনভাইট দিছিলাম?
তাই তো আমারও মনে হয় ওরকম কিছু। ভাই কি দেখলাম এটা,
এই
কেমনে কি ভাই, আমার তো মাথায় ঢুকতেছে না।
ঠাস করে ভাই সব বেড করে দিল।
এবার ডিরেক্ট গ্লাস ব্রেক দিয়ে শুরু।
কি প্রথমে গ্লাস ব্রেক দিয়ে দিছে ভাই,
গ্লাস গ্লাস ব্রেক হ্যাকার। ওকে
হ্যাঁ হ্যাঁ, তাইলে তাইলে তো আরো সুবিধা হলো, তাইলে
এটা আবার কেমন কি
তাহলে খুবই ভালো।
সুবিধা হইছে।
ভাই? বেশিরভাগ টাইমে আমি দেখি রেড লাইট গ্রিন লাইট দেয় জানেন, গ্লাস ব্রেক দেখি না।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা ট্রিপল আর ভাই, ডিজে পার্টি।
ওকে ওকে চলেন।
আচ্ছা আপনারা আগে যান ভাই, চলেন মানে কি আপনারা আগে যাবেন, তারপর বাড়ি খাইতে নিছিলাম ভাই একজনের সাথে আরেকজনের।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই যে নাই, এই যে এই যে ইজি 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 ভাই, ইজি।
এই তো এই তো তালা ভাই, তালা ভাই আসছেন, তালা ভাই। রিঙ্কু ভাই কিরে তুমি ওইটা ভাই?
বস বস হ <laughs>
রিঙ্কু ভাই কলিজা দেখা দেখা আগে যেতেছে গাইস। রিঙ্কু ভাই হচ্ছে এই যে মাথার মধ্যে বোমওয়ালাটা।
বস বস
ও ভাই রিঙ্কু ভাই বস, বসের কি হইলো রিঙ্কু ভাই? পড়ে গেলাম মনে হইলো,
বস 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 শেষ হয়ে গেছে রে।
বস শেষ হয়ে গেছে। তালা ভাই হ্যাঁ হ্যাঁ এটাই আমি বলছিলাম, জান চলো সমস্যা নাই তালা ভাই,
এবার ভাই লেফট সাইডেরটা, লেফট সাইড।
এ যা যা যা,
যান যান যান, আল্লাহ আমি তো দাঁড়ায় রয়েছি, কোন সময় যাবেন?
লেফট সাইড।
এই যে দেখছেন, এবার
এবার এবার তালা ভাই আপনি, এবার দা তালা ভাই, এবার
সোজা সোজা সোজা, এবার এবার সোজা,
এবার এবার রাইট, এবার
আপনার উচিত।
এবার সোজা, এবার
রাইট,
এবার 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 তালা ভাই আপনার কিরে তালা ভাই যা বলতেছে তাই সত্য হয়ে যেতেছে কিরে।
এবার তাল্লা সোজা সোজা সোজা
ও লাস্টেরটা কে যাবে এটা বলো
এই তো বললাম না ভাই।
সোজা সোজা
নাকে।
এবার
লাস্টে সোজা।
এই তাই তো হয়ে গেছে।
এবার রাইট সাইড, দেন সামনে।
ওরে ভাই তালা ভাই যা বলতেছিল তাই হইলো, বুঝলাম না।
বাহ বেটো,
এইবার রিঙ্কু ভাই প্রথমবারের মতো কেমন লাগতেছে বলো?
হ্যাঁ
প্রথমবারের মতো
প্রথমবারের মতো রিঙ্কু ভাই আসতে পারলো।
ভাই গ্লাসটা আমি হচ্ছে গিয়ে কমপ্লিট করতে পারছি।
প্রথমবারের মতো। না এবার কি দেয়?
এইবার কি দেয় দেখি, red light green light.
আ red light
ও
Okay okay,
green light ঘুরাই দিছে আর কি।
okay ওকে ওকে, সহজ হবে এটা, সহজ হবে এটা, সহজ হবে।
এবার একটু ঘুরে দিছে। আচ্ছা
হুম হুম।
হুম, এটা সহজ হবে ভাই, এটাই তো পার করতে খবর হয়ে যাচ্ছে।
চলেন, এটাই তো বার করতে খবর হয়ে গেছিল সত্যি।
আল্লাহ,
ভাই এবার কোনো সমস্যা নাই, এবার এবার কোনো সমস্যা নাই।
তোরা একটু পিছে পিছে দৌড়াস তাহলে পার হয়ে যাবে আমার।
এবার একেবারে ঠুস ঠাস করে দৌড়াবো।
একটু পিছে পিছে দৌড়াবি তোরা
কিভাবে করে দৌড়াইতেছে এই ভাই, ভয় লাগে ভাই।
ও ও একজন মরে গেছে আমার সামনে, সামনে একজন গুলি।
তালা ভাই এবার আপনার মরার পালা তালা ভাই।
ভাই, এরা একটু একটু
না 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 না,
ও বোনা ট্রিপল আর মরছিল নাকি ভাই?
কঠিন হয়ে গেছে এবার।
ঠাস ঠুস করে দিয়ে দিতেছে ভাই রেড লাইট,
কিছু মরে না।
কেমনে? আমিও তো বুঝলাম না ভাই, একটু হার্ড হয়ে
ও সেটাই বলছি, একটু
হুটহাট করে দিয়ে দেয়
গেছে।
কঠিন করে ফেলছে।
ভাই, মাঝে মাঝে দেরি করে, মাঝে মাঝে ঠাস করে দিয়ে।
আগের বার তেমন দিইনি ভাই।
ই রে রে।
এই মরস না কেমনে?
না মরবো না ভাই, আমি মরতেছি না, আমি মরতেছি না।
তাহলে তো আমি দেখতেছি না। আমার সামনে নাকি পিছনে?
লোভ কইরেন না ভাই, কেউ লোভ কইরেন না ভাই, ঠাস করে মরে যাবেন দেখেন।
ভাই।
চলে আইছি, আমি চলে আইছি,
তাহলে ভাই দাদা রিকু ভাই, ইয়াস যাক
আমি চলে আসি ভাই, আমি চলে আসি।
চলে আইছি,
ভাই,
পারফেক্টো,
চলে আইছি ভাই।
তিনজনে এইবার ফাইনাল রাউন্ডে দিয়ে যাইতে
পারফেক্টো,
ও
পারছি।
পারফেক্টো।
Let's go.
এইবার টাকার হিসাব সমবন্টন হবে এইবার।
এইবার খেলা হবে ভাই, এইবার হবে। রেডি আছো তো মাথার মধ্যে বোম নেওয়ার জন্য?
ফুল এন্ড ফাইনাল ভাই। এ- এবার যে জিতবে না সে হচ্ছে কি উইনার, ঠিক আছে?
ইয়েস ইয়েস, ওকে ওকে, যেহেতু তিনজনে আছি, এবার যে জিতবে
হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, ডান ডান ডান।
ডান।
সে উইনার।
আসি আসি এবার মনে হয়
ওরে রে রে রে, কার মাথায় দিছে এটা ভাই, কার
ভাই
দিয়া যায় না, দিয়া যায় না, ও দিয়ে দিছি।
মাথায়? আরে রিঙ্কু ভাই তুমি আমার কাছ থেকে সরো, তোমার
আমার দিয়ে দিছি পরে।
রিঙ্কু ভাইয়ের মাথায় বোম দেখে, ওরে তালা ভাইয়ের মাথায় দিছে দেখি।
বোম দিয়া যায় না কেন?
ইয়াস, দেয়া যায়, গায়ে লাগান, গায়ে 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 লাগান, খালি গায়ে ঠেলা লাগান।
বোম দিয়া যায় না, বোম দেয় কেমনে?
বোম দেয়া যাবে না তালহা, আমাকে তো বিলকুল দেয়া যাবে না।
তালা ভাই মরছে মনে হয়,
গায়ে গায়ে
ভাই তো বিলকুল
তালা ভাই মরছে মনে হয়,
লাগাইছি ভাই,
দেয়া যাবে না।
তালা ভাই মরছে মনে হয়।
গায়ে লাগাচ্ছি তো, কিন্তু যায় না, যায় না,
গায়ে গায়ে কেন লাগতে যাবে ভাই?
ইয়াস ইয়াস, আরেকটু আরেকটু, ইয়াস ইয়াস।
যায় না, যায় না। আরে শিট ভাই, আমি গায়ে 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 লাগিয়েছি কিন্তু যায় না।
ও রিঙ্কু ভাইয়ের পিছে লাগছিল। ইয়াস ভাই,
আর আমার এই বোম দিবে কেন? বলদের হাড্ডিরা।
তোমারে দিছে?
না, আমার দেয় নাই।
তুমি কই আছো রিঙ্কু ভাই? টাইম নাই কিন্তু, টাইম নাই কিন্তু রিঙ্কু ভাই। আমার মনে হইতেছে রিঙ্কু ভাই দিছে মনে হয়।
না, আমি বেঁচে গেছি ভাই।
রিঙ্কু ভাই বাচ্চা সত্যি
ভাই, বলদের হাড্ডি, এটা কোন প্লেয়ার ভাই?
সত্যি কে মরছে?
এটা কোন প্লেয়ার ভাই?
রিঙ্কু ভাই মরছে।
আচ্ছা ভাই,
এ ভাই, এ ভাই, ভাই ভাই ভাই, আমার মাথায় ভাই, ভাই ইস রে, পিছনে
ভাই না ভাই, আমার মাথা থেকে তিনবার গেছে ভাই বোমটা।
খারাপ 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 খারাপ, প্লিজ ভাই, এ খারাপ, এ এ ভাই নে রে বোমটা নে ভাই, বোমটা নে এ ভাই, আরে লাগে না।
দূর ভাই।
এই তো তো নিচে নিচে নিচে।
শেষ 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 শেষ।
শেষ।
ইয়াস
গেছে কেমনে গেল
শেষ শেষ শেষ
ইয়াস
ভাই? না না না,
ইয়াস
শেষ।
এটা ঠিক না
ইয়াস, আমি মনে পাচ্ছি।
হ্যাঁ ভাই, গেছেন ভাই, গেছেন ভাই, গেছেন।
ভাই। ভাই
ইয়াস ইয়াস, ও ভাই
ও
ভাই,
ডিজে পার্টি করতে করতে পারছি। Let's go. Yes, টাকা পয়সা সব দেও, তাড়াতাড়ি দেও
ও ভালো ছিল, ভালো।
কোটি কোটি টাকা জিতিয়া নিলেন, চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার।
ভাই। এইবার না সব থেকে বেশি ভালো লাগছে তালা ভাইয়ের মাথায় সবার প্রথমে দিয়ে দিছে। তালা ভাই দৌড়ায়, তালা ভাই দৌড়ায় রিঙ্কু ভাইয়ের পিছনে।
আমি ভাই মানে
পরে আমার
ভাই বোম আমি একবার কারোর দিছিলাম গায়ে লাগায়, পরে আবার
ভাই
আমা আমা আমারে দিছিলি,
দেয় আমার গায়ে আঠার মতো লাগাই দিছে, পুরো জিয়ের আঠার মতো।
ও রিঙ্কু ভাইয়ের মাথা দিছিলেন নাকি?
ও আমারে লাগাই দিছিল ভাই।
আরে আবার আমার কাছে দিয়ে দিছে।
ভাই ভাই thank you, thank you সময় দেওয়ার জন্য ভাই।
ওকে
আবারও দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই,
ওকে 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 জি Talha.
Till next video or stream, Allah Hafiz guys, peace.
ওকে ভাই, আল্লাহ হাফেজ।